সুদীপার বাবাকে কিডন্যাপ করালো সুন্দর। হ্যাঁ বন্ধুরা, anurager_chowa ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন পরমা আদিত্যকে বলে, কিছু একটা করে এই বিয়েটা কি আটকানো যায় না? আদিত্য বলে, আমি আমার দাদাকে খুব ভালোবাসি, দাদাকে কষ্ট দিয়ে আমি কিছু করতে পারবো না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর পরমার মা এসে আদিত্যর ব্যাপারটা জানে। পরমার বাবা বলে, তোকে এই বিয়ে করতে হবে না, আমি এক্ষুনি এই বিয়ে ক্যান্সেল করছি। পরমা বলে, না বাবা, আমি এই বিয়েটা করব, আদিত্যর তো কোনো দোষ নেই। এদিকে সুদীপা তার বাবাকে চারিদিকে খুঁজতে থাকে। সেই সময় একজন কনস্টেবল এসে বলে, হিমাদ্রিদার ফোন ট্র্যাক করা গেছে হাইওয়ের পাশে, কিন্তু ফোনটা বন্ধ। এরপর সবাই সেখানে হাজির হয়। সুদীপা সেখানে গিয়ে হিমাদ্রিবাবুর সিম দেখতে পায়। সুদীপা মনে মনে বলে, তোমার কিছু হবে না বাবা, আমি আছি, আমি তোমাকে ঠিক খুঁজে বার করব। কিছুক্ষণ পরে সুদীপার ফোনে সুন্দর ফোন করে আর বলে, সুদীপা, তোমার বাবাকে আমি তুলে এনেছি, যদি তোমার বাবাকে বাঁচাতে চাও তাহলে সবাইকে আড়াল করে এখানে চলে এসো। আমি জানি পাড়ার সবাই তোমার বাড়িতেই আছে, তাই ওদেরকে আড়াল করে তোমাকে এখানে আসতে হবে, না হলে হিমাদ্রিদাকে আমি মেরে দেব। এরপর ভিডিও কলে হিমাদ্রিবাবুর অবস্থাটা সুদীপাকে দেখায়। সুদীপা কাউকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন anurager_chowa। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।